Pratidin twenty four into seven চ্যানেলের পক্ষ থেকে এবছর প্রতাপচন্দ্র মেমোরিয়াল হোমিওপ্যাথি হসপিটাল অ্যান্ড কলেজকে কলকাতার সেরার সেরা কলেজের স্বীকৃতি দেওয়া হয়। সেই কারণেই ওই কলেজের ছাত্রছাত্রীদের মধ্যে দেখা যায় ব্যাপক আনন্দ ও উত্তেজনা। সেই উপলক্ষে এবছরের ওই কলেজের সরস্বতী পুজো একদম নতুন মাত্রা পেয়েছে। প্রবল উৎসাহ ও উদ্দীপনা নিয়ে সমস্ত ছাত্র, শিক্ষক ও অশিক্ষক কর্মীরা সমবেতভাবে বাণী বন্দনায় মেতে উঠেছেন। সমস্ত অনুষ্ঠানের মূল পরিকল্পনা ছিল ডাক্তার সৌমিক সেনের নেতৃত্বাধীন সকল ছাত্রীদের। ডাক্তার সৌমিক সেন হলেন ডাব্লিউবিটিএমসিপি হোমিওপ্যাথিক মেডিকেল সেলের রাজ্য কনভেনার। মূলত তার উৎসাহ উদ্দীপনায় কলকাতার সেরা সেরা কলেজের স্বীকৃতি পায় এই কলেজ। কলেজের মাননীয় অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার নিদান বেতাল বলেন, আমি প্রথমেই প্রতিদিন টোয়েন্টি ফোর ইন্টু সেভেন চ্যানেলকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই স্বীকৃতি দেওয়ার জন্য। তিনি আরও বলেন, আমরা কলকাতার সেরার সেরা হতে পেরে খুবই আনন্দিত ও গর্বিত। সমস্ত ছাত্রছাত্রী ও শিক্ষকদের সমবেত প্রচেষ্টাতেই আমাদের এই স্বীকৃতি। তিনি এই স্বীকৃতি পাওয়ার জন্য সকলকে ধন্যবাদ জানান। উপস্থিত ছিলেন হোমিওপ্যাথিক মেডিকেল সেলের রাজ্য সেক্রেটারি ডাক্তার শেখ নুরুল হাসান এবং কলেজের বর্তমান তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি ডাক্তার হাবিবুল্লাহ জুয়েল। ওই কলেজের তৃণমূল ছাত্র পরিষদের প্রাক্তন ইউনিট প্রেসিডেন্ট এবং বর্তমান রাজ্যের তৃণমূল ছাত্র পরিষদের হোমিওপ্যাথিক মেডিকেল সেলের রাজ্য কনভেনার ডাক্তার সৌমিক সেন বলেন, দীর্ঘদিন চেষ্টার পরেই তাদের এই সেরার সেরা কলেজের স্বীকৃতি পাওয়া এই সাফল্য তিনি সকল ছাত্রছাত্রীদের উৎসর্গ করেন। এই সাফল্যে তারা সকলে সমবেতভাবে বুধবার বাণী বন্দনায় মেতে উঠেছেন।
প্রথমেই আমি আপনাদের অভিনন্দন জানাচ্ছি প্রতিদিনকে, কারণ তারা যে এই প্রচেষ্টা শুরু করেছে আমাদের কলেজকে নিয়ে, সেই জন্য তাদের প্রথমেই অভিনন্দন জানাচ্ছি। এবং এটা নিশ্চয়ই আজকে আনন্দের দিন আমাদের, যেখানে সমস্ত কলেজের মধ্যে ছাত্রছাত্রী সকলে মিলে এই এই কাজটা করতে পেরেছে, সেই জন্য আমরা খুব গর্বিত এবং আনন্দিত, এবং সেই জন্য আবার আপনাদের একবার ধন্যবাদ জানাচ্ছি।
খুব ভালো লাগছে। এই কলেজের সাথে আমি প্রায় দীর্ঘ দশ বছর ধরে যুক্ত, কিন্তু আমরা কোনো দিন এই প্রাইজটা আজ অবধি পাইনি। আমরা চেষ্টা করেছি বহুবার, কিন্তু আজকে এই সকল ছাত্রছাত্রীদের নিয়ে, টিচারদের, আমাদের মাননীয় শিক্ষক, আমাদের অধ্যক্ষ স্যার, সবার আশীর্বাদে আজকের দিনে এসে আমরা আজকে সেই জয়টা পেয়েছি। এই জয়টা আমরা প্রতাপচন্দ্র মেমোরিয়াল হোমিওপ্যাথি কলেজ এবং হসপিটালে সকল ছাত্রছাত্রীদের উৎসর্গ করলাম। পিসিএম চিরকাল এক নম্বরে ছিল, আজও এগিয়ে আছে, এগিয়ে থাকবে। জোরে হাততালি।